Hello everyone, welcome back to my channel.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সাংসারিক বেশ কয়েকটা Kitchen tips নিয়ে আবারও আজকের হাজির হয়ে গেছি।
বন্ধুরা, ছোটো ছোটো টিপসগুলো মেনে কাজ করলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়।
আশা করছি আজকের প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে।
সেই জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুবই প্রয়োজন।
ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়।
এরকম Useful বেশ কয়েকটা Kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই জন্য ছোটো ছোটো টিপসগুলো মেনে আমাদের কাজগুলো করতে হয়।
সেই সঙ্গে বন্ধুরা, বালিশের নিচে কেন তোমরা লবঙ্গ রাখবে কেন, তো তার জন্য ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আশা করছি আজকের প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো।
তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি শখের বয়সে টুকটাক একটু কাজ করে থাকি। যারা প্রফেশনালভাবে এই সমস্ত কাজগুলো করে থাকে তাদের কাছে অনেক সমস্ত কিছু উপকরণ থাকে, কিন্তু যারা একটু টুকটাক কাজ করে থাকি আমরা, আমাদের কাছে সবসময় সব জিনিসটা অ্যাভেলেবেল থাকে না, বা কিনতে গেলে অনেকগুলো টাকারও প্রয়োজন হয়ে যায়। সেই সঙ্গে ওই জিনিসগুলো কিনে আনলে বাড়িতে আবার অযথা পড়ে পড়ে হয়তো নষ্ট হয়ে যায়। সেই জন্য সবসময় সব জিনিসটা কেনাও হয় না। তো আমি একটা স্টিলের বোতলের ওপরে আলপনা করে নিয়েছি। তো এটার রঙটা যাতে অনেক দিন পর্যন্ত টেকে, তো সেই জন্য এই সমস্ত জিনিসগুলোর ওপরে একটু ভার্নিশ করতে হয়। আর ভার্নিশের দামটা কিন্তু অনেকটাই বাজারে কিনতে গেলে। আমি যেহেতু শখের বসে টুকটাক এই সমস্ত কাজগুলো করে থাকি, তো সেই জন্য ভার্নিশটা আমার কাছে অ্যাভেলেবেল নেই। তো যারা এই সমস্ত টুকটাক হাতের কাজগুলো করো, তো তাদের জন্য দারুণ একটা Hacks তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে হচ্ছে ফেভিকল আঠা, সেই সঙ্গে কিছুটা জল নিয়েছি, দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখো আমি এর ওপর বোতলটার উপরে অ্যাপ্লাই করছি। এইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পরে দু তিন দিন খুব ভালো করে শুকিয়ে নেবে। আর কতটা গ্লেজ দিয়েছে বা এর কালারটাও অনেকটাই টেকসই হয়ে গেছে, আর এই কালারটা কখনো নষ্ট হবে না। এভাবে করে তোমরা বাড়িতে ভার্নিশের বদলে এই ফেভিকল আঠা জলটাকে ব্যবহার করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips.
পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই গুরুত্বপূর্ণ একটা Tips. তো আমি এখানে দুটো এলাচ নিয়েছি। এলাচ তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, তো সেখান থেকে আমি ব্যাস দুটো এলাচ নিয়েছি, দুটোই নিতে হবে। তো এরপর দেখো একটা রুমাল নিয়েছি, রুমালের মধ্যে এলাচটা ঠিক মাঝখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটু আমি ভাঁজ করে নিয়ে এটাকে দেখো একটা গিঁট লাগিয়ে দিলাম। তো এইভাবে করে গিঁট লাগিয়ে দেবে, চাইলে তোমরা সুতির কাপড়ও ব্যবহার করতে পারো। তো আমি রুমালটাই ব্যবহার করলাম। এরপর দেখো এটাকে বালিশের নিচে রেখে দেবো। অবশ্যই করে রাত্রে ঘুমানোর আগে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবে। তো দুটো এলাচ এইভাবে করে কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে বালিশের নিচে তোমরা রেখে দেবে।
এর ফলে সত্যি তোমাদের ভাগ্যটা একদম ঘুরে যাবে। জ্যোতিষীরা বালিশের নিচে এলাচ রাখার পরামর্শ দিয়ে থাকেন। আর বাস্তুমতে বাদ রাত্রে কী বলতো ঘুমানোর সময়ও পজিটিভ এনার্জির দরকার হয়। অনেকের মনের মধ্যে নানা রকম দুশ্চিন্তা ঘুরপাক করতে থাকে, নেগেটিভ চিন্তা ভাবনা, তো সেই কারণে রাত্রে ঠিকঠাক করে ঘুম হয় না। তো যাদের এরকম সমস্যা আছে তারা তোমরা অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করবে। তাহলে একটা পজিটিভ মানে চিন্তা ভাবনা মনের মধ্যে আসবে, কোনো নেগেটিভ চিন্তা ভাবনা থাকবে না। আর সকালে ঘুম থেকে উঠে একদম ফুরফুরে মেজাজ থাকবে। তাই অনেক বাধাও কেটে যাবে, এই অর্থ কষ্টও দূর হবে। তোমরা অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করবে রাত্রে ঘুমানোর আগে। তো চলে যাচ্ছি বন্ধুরা আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটাও ভীষণই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গ্রীষ্মকালের জন্য। এখন যেহেতু বাইরে খুবই গরম, আর গরমের সময় একটু ঠান্ডা জলটাই স্বস্তি আনে, তো সেই জন্য যাতে জলটা ঠান্ডা থাকে আমরা কি করি, বোতলের মধ্যে জল ভরে এই জল
জলের বোতলগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে যখন খুশি আমরা বের করে ঠান্ডা জলটা খেতে পারি। কিন্তু সমস্যার মধ্যেও পড়তে হয়, যেহেতু গ্রীষ্মকালে খাবার দাবার বেশিক্ষণ বাইরে রাখা যায় না, বিভিন্ন ধরনের খাওয়া জিনিসপত্র আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। তো সেই জন্য ফ্রিজটাও সবসময় মানে একদম ভর্তি ভর্তি থাকে, দেখা যায় এই যে জলের বোতলগুলো রাখার আর জায়গা হয় না। তো তার ফলে কীভাবে তোমরা বাইরে জলের বোতলগুলোকে অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা রাখতে পারবে, ফ্রিজের জলের মতনই ঠান্ডা হয়ে যাবে, তো তার জন্য তিনটে Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তিনটে Tips তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো এই যে জলের বোতলগুলো ভরে নিয়েছি, ভরে নেওয়ার পরে আমরা বালতির মধ্যে, এই যে জলের বালতির মধ্যে আমরা বোতলগুলোকে রাখতে পারি। তো সবাই হয়তো বলবে তো এটা তো আমরা জানি, তো কিছু সময় এইভাবে করে যদি রাখি তাহলেও দেখা যায় যে এই বালতির জলটাও গরম হয়ে যায় কিছুক্ষণ পরে। আর সেই জলটা যদি গরম হয়ে যায় তাহলে বোতলে জল তো অবশ্যই গরম হয়ে যাবে, সেটা আর কোনো মতেই ঠান্ডা থাকবে না। তো অবশ্যই করে দেখো বালতির জলের মধ্যে তোমরা যখন বোতলগুলোকে রাখবে, তো রাখার আগে জলের মধ্যে একটা জিনিস মিশিয়ে নিতে হবে, সেটা হচ্ছে লবণ। তো লবণ প্রায় এক চামচের মতো নেবে, এক বালতি জলের মধ্যে এক চামচ কি দেড় চামচের মতো লবণ তোমরা জলের মধ্যে গুলে নেবে। এই লবণ গোলা জলের মধ্যে এবার বোতলগুলোকে রেখে দেবে, দেখবে জলটা অনেকক্ষণ পর্যন্ত মানে ঠান্ডা থাকবে, কোনোভাবে বালতির জলটা আর গরম হবে না। বালতির জলটা গরম না হওয়ার কারণে বোতলের জলগুলোও গরম হবে না, অনেকটাই ঠান্ডা থাকবে। দু নম্বর যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো তোমরা এইভাবে করে সুতির কাপড়, সুতির কাপড়গুলোকে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে কিছুটা জল নেচড়ে নেবে, নেচড়ে নেওয়ার পরে ভেজা কাপড়ের মধ্যে বোতলগুলোকে এইভাবে মুড়িয়ে তোমরা রেখে দেবে, তাহলেও কিন্তু জলটা আর কোনোভাবে গরম হবে না, অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকবে। তো চলো এখন দেখে নেওয়া যাক তিন নম্বর যে টিপসটা, আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তিন নম্বর যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য বোতলে কিছুটা জল তোমরা কম নেবে। কম নেওয়ার পরে যে বরফের টুকরো নিয়েছি, বরফের টুকরোগুলোকে চাইলে তোমরা একটু মানে ছোটো ছোটো করে কেটে টুকরো করে নিতে পারো। আর আমার যেহেতু বোতলের মুখগুলো অনেকটাই বড় বড় রয়েছে, সেই জন্য আমি পুরো একদম গোটা গোটা আইস কিউবগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে ছোটো টুকরো করে ছোটো ছোটো যে মুখওয়ালা বোতলগুলো তার মধ্যে ঢুকিয়ে দিতে পারো। এইভাবে করে জলের বোতলের মধ্যে বরফ রাখলে জলটা অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকবে। তো তিনটে Tips তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে কোনো একটা পদ্ধতিতে তোমরা ফ্রিজ ছাড়া জলটাকে বেশ খানিকক্ষণ ঠান্ডা রাখতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে এখন দেখে নেওয়া যাক। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এরকম কোল বালিশ আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। আর কোল বালিশের খোলা যে মুখটা রয়েছে, এই মুখের কাছে একটা লেস লাগানো থাকে, যার সাহায্যে আমরা কি করি, এটাকে বেঁধে রাখি। তো তার জন্য লেস একটা পরে রাখতে হয়। তো দেখো এই যে খোলা মুখটা রয়েছে, খোলা মুখের দেখো লেসটা ঠিক যেখানে পরাবো তো একটা ফাঁকা মতন অংশ আছে। অনেক সময় কি হয়, ভুলবশত এই লেসের এক প্রান্ত খোলা মুখটার ভেতরে চলে যায়। আর যখন ভেতরে চলে যায় তখন কি করি আমরা, অপর যে প্রান্তটা বাইরে আছে তো সেটা ধরে টান দিই, টান দিয়ে পুরো লেসটাকে খুলে আবার আমরা নতুন করে সেফটি পিনের সাহায্যে এটাকে আমরা নতুন করে পরিয়ে থাকি। তো পরাতে গেলে আবার আমাদেরকে অনেকটা সময় লেগে যায়, আবার নতুন করে আমাদেরকে খুলে এটাকে পরাতে হয়, তো তার জন্য অনেকটা সময় তো আমাদের লাগে। তো সবার প্রথমে যেটা দেখবে যে যেই প্রান্তটা ভেতরে চলে গেছে তো সেটা কত দূর চলে গেছে সেই মাপটা তোমরা আগে দেখে নেবে যে এটা
খুব বেশি দূর গেছে নাকি। তো দেখো আমি যেটা দেখলাম যে খুব বেশি দূর যায়নি, মোটামুটি দেখো এইখান পর্যন্ত, মানে তোমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, তো এইখান পর্যন্ত আমার লেসের মানে লেসটা গেছে। তো খুব বেশি দূর যায়নি যেহেতু, তো তার জন্য পুরো লেসটা খুলে ফেলার আমার কোনো প্রয়োজন নেই। তো সবার প্রথমে যেটা দেখে নিলাম হাত দিয়ে চেপে চেপে যে এটা কোনখানে রয়েছে, তো মুখটা ঠিক অত দূরে রয়েছে। আর এটাকে কোনোভাবেই মানে আঙুলের সাহায্যে এটাকে টেনে বের করানোটাও সম্ভব নয় হাত দিয়ে। তো সেই জন্য নিয়ে নিতে হবে একটা হচ্ছে সরু দেখে একটা কাঁচি বা চিমটে, এরকম জিনিস আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো সেখানে আমি দেখো একটা কাঁচি নিয়েছি, তো সরু যে মুখওয়ালা কাঁচিগুলো সেটাই নেবে। তো কাঁচিটাকে দেখো খোলা মুখ দিয়ে এইভাবে করে ভেতরে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে মানে এটাকে টেনে নিয়ে আসবে কাঁচির সাহায্যে ধরে, সেই খোল যে মুখটা ভেতরে চলে গেছে সেটাকে টেনে বের করে আনবো। এভাবে করে যদি দেখো বের করে আনি তাহলে দেখো কত সহজে মুখটা বেরিয়ে চলে আসলো। তাহলে আমাদেরকে আর পুরো লেসটাকে খুলেও বের করতে হলো না, আর কত সহজে বেরিয়েও গেল। আর সে এবার দেখো টেনে দুপাশে সমান করে একটা গিঁট মেরে এটাকে বেঁধে দিলাম। তাহলে এইভাবে করে দেখো ছোটো ছোটো টিপসগুলো যদি জানা থাকে তাহলে আমাদের কাজটাই অনেকটা সহজ হয়ে যায়। এই টিপসটা যদি না জানতাম তাহলে আমাদেরকে পুরো লেসটাকে খুলে বের করে তারপরে কী হতো নতুন করে আবার পরাতে হতো, তো তাহলে অনেকটা সময় আমাদের লেগে যেত। তো পরবর্তী টিপসটা তাহলে এখন দেখে নেওয়া যাক। তো পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সময় কি হয় বাচ্চারা স্কুলে যাবে কিংবা হাজব্যান্ডরা অফিসে যাবে, তো সেই মুহূর্তে দেখা যায় ইলেকট্রিক নেই কিংবা হচ্ছে আমাদের আয়রনটা হয়তো খারাপ হয়ে গেছে, আর জামা বা মানে ড্রেসের হয়তো এমন অবস্থা থাকে সেটাকে আয়রন করা ছাড়া কোনোভাবেই পরাটাও সম্ভব নয়। তো এরকম যখন সিচুয়েশান হবে তখন তোমরা কিভাবে আয়রন করে নিতে পারবে একদম আয়রন ছাড়া কিংবা ইলেকট্রিক ছাড়া। তো তার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে কিছুটা জল দিয়েছি। তো জলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পাথর। পাথর এইভাবে করে জলের মধ্যে রেখে গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে আমি এটাকে বেশ খানিকক্ষণ গরম করে নেব, মানে সিটি পড়ার ঠিক আগের মুহূর্তে এটাকে বন্ধ করব। খুব ভালোভাবে জলটা গরম হয়ে যাওয়ার পর দেখো আমি প্রেশার কুকারটাকে নিয়ে চলে এসেছি। আর এইভাবে করে দেখো হালকা হাতে একটু চেকে চেকে ঘষবে, দেখবে খুব সুন্দরভাবে আয়রন হয়ে যাবে। তো নাই মামা থেকে কানা মামাটা অনেক ভালো। তো যখন ইমার্জেন্সি টাইম, তো ইমার্জেন্সি টাইমে তোমরা এইভাবে করে আয়রন করে নিতে পারো। আর পাথরটা দেওয়ার একটাই কারণ, পাথরটা দিলে পাথরটাও গরম হয়ে যাবে, জলটাও গরম হয়ে যাবে, সেই কারণে পাথরটা গরম থাকার কারণে ওই জলটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে আর আমরা আয়রন করে নিতে পারবো। কখনোই কিন্তু তোমরা যে আমরা ইলেকট্রিকের যে আয়রন দিয়ে দিয়ে আয়রন করি তো তার মতন কখনোই হবে না, মোটামুটি কাজ চালানোর মতনই হয়ে যাবে কাজটা। তো মানে ইমার্জেন্সি টাইমে তোমরা অবশ্যই করে এই টিপসটা অ্যাপ্লাই করো। নর্মাল টাইমে কখনোই তোমরা এইভাবে আয়রন করতে যাবে না। যখন খুব প্রয়োজন আয়রন ছাড়া চলছে না তখন তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।